নমস্কার, নিজস্ব সংবাদদাতা পুরুলিয়া। সূর্য মুখ লুকিয়েছে বেশ কিছুদিন হলো। আবহাওয়া অফিস জানাচ্ছে, নিম্নচাপের প্রভাবে রাজ্যের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্ত কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে এবং মহালয়া থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। মৃৎশিল্পীদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ। দুর্গা প্রতিমার কাঠামো তৈরি, বাঁধা এবং মাটি লাগানোর কাজ চলছে। তারই মধ্যে প্রাকৃতিক বিপর্যয় নেমে এলো। মাথায় হাত মৃৎশিল্পীদের, রোদ আলো নেই, তাই ইলেকট্রিক ফ্যান লাইট ও বাধ্য হয়ে অগ্নিযন্ত্রের মাধ্যমে প্রতিমাকে শুকনো একমাত্র ভরসা। পুরুলিয়ার বাঘমুন্ডি সার্বজনীন দুর্গা মন্দিরের প্রতিমা বানাতে এসে মৃৎশিল্পী মুকেশ সূত্রধর কি জানালেন তা আমরা শুনে নেব।
মনে করো শুকাবার জন্য আমাদের মনে করো ব্লু ল্যাম্প দিয়ে শুকাইতে হবে, তারপরে মনে করো যে লাইট বাতি দিয়ে মনে করো শুকাইতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই। আর টাইম কোথায়?
আর সময় নেই। তো এর মূলত প্রসেসে কি, কোন প্রসেসে যাবেন আপনারা মূর্তি শুকানোর জন্য?
লাস্ট পজিশন মনে করো আমাদের লাইট বাতি যে মনে করো যেটা পাওয়া যেত ভালোই, নাহলে শেষে ইয়া আছে ব্লু ল্যাম্প।
তো কতটা আশঙ্কায় রয়েছেন?
এখন আমাদের মনে করো যেভাবে কাজের প্রকৃতি আছে, তারপরে বৃষ্টি যদি অনেক রকম হয়, তাছাড়া মনে করো শুকাই বলে কে জানে কোনো পাচ্ছি না, সম্ভব হয়নি বুঝলি। বৃষ্টি তো কোনো হবে কি? আর বৃষ্টি যে মনে করো এখন যে হবে সে তো নাই হচ্ছে এখন মনে হয়।
আচ্ছা,
শুকাবার ব্যবস্থা মনে করে যে পাংখা, লাইট,
এই নিয়েই ভরসা আপনাদের।
হ্যাঁ, তাছাড়া কোনো নাই।
আচ্ছা,
মানে লাস্ট পজিশন আছে আমাদের ব্লু ল্যাম্প।
কী নাম আপনার?
হুম, না, আমার নাম হচ্ছে মুকেশ সূত্রধর,
আপনার নাম? আচ্ছা, এটা কোথায় করছেন আপনি দুর্গা?
বাঘমুন্ডি।